Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ RITES লিমিটেড তরফ থেকে কিন্তু একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ডেট অফ পাবলিকেশন 5/12/2024। তো এখানে তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তোমাদের যে এনগেজমেন্ট অফ অ্যাপ্রেন্টিস, সেই অ্যাপ্রেন্টিসের জন্যই কিন্তু তোমাদের এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে মেনলি। অ্যান্ড এখানে তোমাদের যে সমস্ত অনলাইন অ্যাপ্লিকেশন হবে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 6/12/2024 থেকে তোমাদের লাস্টের যেটা রয়েছে দেখতে পাচ্ছ 25/12/2024 পর্যন্ত। তো এখানে বাকি সমস্ত যে কোম্পানির ডিটেলস সেগুলো দেওয়া রয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। এখানে তোমাদের যে ডিগ্রি রয়েছে মানে ইঞ্জিনিয়ারিং অথবা নন ইঞ্জিনিয়ারিং আর DIPLOMA, ITI pass out সমস্ত ক্যান্ডিডেট যারা আছো তারা সকলেই কিন্তু এই অ্যাপ্রেন্টিসের জন্য অ্যাপ্লাইটি করতে পারবে। তো অ্যাপ্রেন্টিসের সাধারণ যে কোয়ালিফিকেশনসগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো বা অ্যাপ্রেন্টিসের সমস্ত Update পাওয়ার জন্য। এখানে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। অ্যাপ্রেন্টিসিপের যে ক্যাটাগরি রয়েছে এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ মানে graduate, diploma and trade apprentice মানে ITI। আর স্টাইপেন্ডগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ ভালোই রয়েছে, 14,000 গ্র্যাজুয়েটের ক্ষেত্রে অ্যান্ড 12,000 তোমাদের ডিপ্লোমার ক্ষেত্রে, ITI এর ক্ষেত্রে তোমরা 10,000 পার মান্থ পেয়ে থাকবে। অ্যান্ড তোমাদের যে কোয়ালিফিকেশন সেটা তোমরা দেখতে পাচ্ছ, মানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যাদের আছে BE, BTech, 4 years of full time degree, মানে ফুল টাইম তোমাদের যে ডিগ্রিটা রয়েছে সেটা কিন্তু থাকতে হবে। আর যারা নন ইঞ্জিনিয়ারিং রয়েছে মানে নর্মালি যে গ্র্যাজুয়েট রয়েছে BA, BCom এই সমস্ত যে ডিগ্রিগুলো সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু 3 ইয়ার্সের রেগুলার তোমাদের ক্যান্ডিডেট হতে হবে। ডিপ্লোমার ক্ষেত্রেও এখানে তোমাদের সেম রয়েছে, 3 ইয়ার্সের ফুল টাইম তোমাদের ইঞ্জিনিয়ারিং DIPLOMA অ্যান্ড ITI এর ক্ষেত্রেও তোমাদের ফুল টাইম ক্যান্ডিডেট হতে হবে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সিস তোমরা দেখতে পাচ্ছ যে টেকনিক্যাল গ্র্যাজুয়েট রয়েছে তাদের ক্ষেত্রে 112টি, আর নর্মাল গ্র্যাজুয়েটের ক্ষেত্রে এখানে 29টি অ্যান্ড 36টি তোমাদের ডিপ্লোমার ক্ষেত্রে অ্যান্ড 46টি তোমাদের ITI pass out ক্যান্ডিডেটদের জন্য। এখানে টোটাল 223টি তোমরা সিট পেয়ে যাবে। তো নিচের দিকে তোমরা যে কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি সেটা দেখতে পেয়ে যাবে। এখানে সমস্ত যে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারিং রয়েছে তাদের ক্ষেত্রে এখানে সমস্ত ভাগগুলো দেওয়া রয়েছে, SC, ST, OBC সমস্ত ভাগগুলোই তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের যার যেটা রয়েছে সে সেটা অবশ্যই দেখে নিতে পারো। এখানে তোমাদের যে গ্র্যাজুয়েট রয়েছে নর্মাল যেটা নন ইঞ্জিনিয়ারিং তাদের ক্ষেত্রেও রয়েছে, ডিপ্লোমার ক্ষেত্রেও রয়েছে অ্যান্ড তোমাদের যে ITI রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে কাস্ট অনুযায়ী এখানে ডিভাইড করা হয়েছে। তো এই সমস্ত ডিটেলসগুলো তোমরা আশা করি নিজেরাই দেখে নিতে পারবে, যাদের যেমনটা দরকার তেমনটা দেখে নেবে। এরপর কথা বলবো এলিজিবিলিটি বা যে সিলেকশন রয়েছে সে নিয়ে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ short listing of candidate will be done based on the merit list of formed on the basis of percentage of marks obtained in the essential qualification। তো তোমাদের যে কোয়ালিফিকেশন রয়েছে মানে সমস্ত যে কোয়ালিফিকেশন graduate, DIPLOMA অ্যান্ড যে ITI রয়েছে তাদের ক্ষেত্রে যে সমস্ত কোয়ালিফিকেশনসগুলো রয়েছে সেগুলো মিলে যে তোমাদের পার্সেন্টেজটা হয় সেই পার্সেন্টেজের বেসিস করে কিন্তু তোমাদের এখানে রিক্রুট করা হয়ে থাকবে। এখানে তোমাদের বলা হয়েছে there will be no written test and interview। তো তোমাদের এখানে কিন্তু কোনো রকমের রিটেন টেস্ট অথবা ইন্টারভিউ কন্ডাক্ট করানো হবে না।
আর সেম কেসের ক্ষেত্রে এখানে তোমাদের বলা রয়েছে মানে সেম মার্কস যদি থেকে থাকে দুজনের, তাহলে কিন্তু যে ওল্ডার মানে যে বয়সে বড় তাকে কিন্তু এখানে বেশি প্রেফারেন্সটা পেয়ে থাকবে। অ্যান্ড তোমাদের যে মিনিমাম কোয়ালিফাইং মার্কস রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 60% এগ্রিগেট ফর যে জেনারেল অ্যান্ড EBC candidate রয়েছে, আর বাকি 50% তোমাদের SC ST OBC নন ক্রিমি লেয়ারের ক্ষেত্রে অ্যান্ড PW যারা রয়েছে তাদের জন্য। আর এখানে তোমাদের যে সমস্ত টেকনিক্যাল বা নর্মাল যে কোয়ালিফিকেশন ডিগ্রিগুলো রয়েছে সেই ডিগ্রিগুলো কিন্তু অবশ্যই যে রিকগনাইজড ইউনিভার্সিটি ইনস্টিটিউট সেই সমস্ত ডিসিপ্লিন থেকেই হতে হবে। যেমন তোমাদের যে টেকনিক্যাল ডিগ্রিগুলো রয়েছে তার ক্ষেত্রে AICTE approved হতে হবে, আর যে ITIগুলো রয়েছে তাদের ক্ষেত্রে NCVT আর SCVT approved হতে হবে। আর তারপরে এখানে তোমাদের বলা রয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেট not eligible তাদের এখানে লিস্টগুলো দেওয়া রয়েছে। যেমন এখানে তোমাদের বলা রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটের যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন রয়েছে সেটা ওয়েটিং লিস্টে আছে, মানে যারা এখনও মার্কশিট বা রেজাল্ট পাওনি তারা কিন্তু এখানে এলিজিবল না। আর এখানে বলা রয়েছে যে candidate not completed 18 years, মানে যাদের 18 ইয়ার্স হয়নি এখনও, তো যে কাট অফ ডেটটা রয়েছে সেই অনুযায়ী তারা কিন্তু এলিজিবল না। আর যেসব ক্যান্ডিডেট মানে আন্ডারগো অ্যাপ্রেন্টিসশিপ, তো অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের মধ্যে এখনও আছো সেই সমস্ত ক্যান্ডিডেট অবশ্যই এলিজিবল না। আর যে সমস্ত ক্যান্ডিডেটের যে এক্সপিরিয়েন্স রয়েছে, মানে কোনো ট্রেনিং বা জব এক্সপিরিয়েন্স রয়েছে 1 ইয়ার্সের বেশি বা 1 ইয়ার, তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে এলিজিবিলিটি কোনো রকমের নেই। আর লাস্ট যে পয়েন্টটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত যে কোয়ালিফিকেশন রয়েছে ইঞ্জিনিয়ারিং বা নন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে অথবা DIPLOMA তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে যারা এখনও ডিগ্রি কমপ্লিট করো নাই তারা কিন্তু এখানে এলিজিবল না, এটাই মেনলি বলা রয়েছে। তো যাই হোক, এরপরে তোমাদের যে পয়েন্টটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ how to apply. তো how to apply basically তোমাদের কীভাবে অ্যাপ্লাই করবে সেটাই প্রসেস দেওয়া রয়েছে। এখানে তোমাদের সমস্ত যে ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যে ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং স্কিম মানে ন্যাটসের যে পোর্টাল রয়েছে এই ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। আর যে সমস্ত ক্যান্ডিডেট ITI pass out রয়েছে, মানে যারা ITI complete student তাদের ক্ষেত্রে যে ন্যাপসের পোর্টাল রয়েছে মানে এই যে ওয়েবসাইটটি রয়েছে www.apprenticeshipindia.gov.in, এই পোর্টালে গিয়ে তোমাদের আবেদনটি করতে হবে। আর তারপরে কিন্তু তোমাদের যে ন্যাটস বা ন্যাপসের যে ওয়েবসাইট রয়েছে সেখানে লগ ইন করে মানে নির্দিষ্ট যে তোমাদের ভ্যালিড ইমেল আইডি বা পাসওয়ার্ড রয়েছে যেগুলো ক্রিয়েট করা নেই তারা কিন্তু অবশ্যই ক্রিয়েট করে নেবে। তারপরেই তোমরা অ্যাপ্লাই সেকশানে গিয়েই তোমাদের যে RITES লিমিটেড রয়েছে সেখানে আবেদন করতে পারবে। যাই হোক, বিফোর অ্যাপ্লাইং কী কী রয়েছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, এগুলো আমি আর আলোচনা করবো না। এরপর এখানে তোমাদের সমস্ত যে কোয়ালিফিকেশন ডিগ্রিগুলো রয়েছে, date of birth, identity card, আর তোমাদের যদি কাস্ট থেকে থাকে তাহলে যে কাস্ট সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের এখানে দরকার রয়েছে। যে ওয়েবসাইটে তোমরা এই সমস্ত ডকুমেন্ট বা সার্টিফিকেটগুলো আপলোড করবে সেটা তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের মানে এটা একটা কিন্তু গুগল ফর্ম, সেখানে গিয়েই তোমাদের আপলোড করতে হবে। এখানে তোমাদের বলা রয়েছে আফটার অ্যাপ্লাইং মানে অ্যাপ্লাই করার পরেই তোমাদের কিন্তু এই সমস্ত কাজটি করতে হবে। আর এখানে তোমাদের যে ডেটটি রয়েছে 25/12/2024-এর মধ্যে করতে হবে। যাই হোক, এখানে সমস্ত কিছুই কিন্তু তোমাদের মেনশন করা রয়েছে। আর এখানে তোমাদের যে সমস্ত গাইডলাইন্সগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু তোমাদের স্ট্রিক্টলি ফলো করতে হবে। যেমন তোমাদের যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সেই সমস্ত ডকুমেন্টের কিন্তু একটাই পিডিএফ হবে, মানে সিঙ্গেল পিডিএফে তোমাদের কিন্তু সব কিছুই অ্যাটাচ করতে হবে। আর তোমাদের যে ম্যাক্সিমাম সাইজ রয়েছে পিডিএফটার তোমরা দেখতে পাচ্ছ 10 MB পর্যন্ত কিন্তু তোমাদের ম্যাক্সিমাম সাইজটা রয়েছে সেই ফাইলটার। যাই হোক, এখানে তোমাদের কিন্তু সিঙ্গেল সাবমিশন তোমরা পেয়ে থাকবে। সমস্ত যে রিকোয়ার্ড ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র কিন্তু গুগল ফর্মেই আপলোডটা করতে হবে বা সাবমিটটা করতে হবে তোমাদের। আর আদারওয়াইজ কিন্তু কোনো রকম ইমেল আইডি বা যে হার্ড কপি সেন্ড করা সেই সমস্ত কোনো বিষয় কিন্তু তোমাদের এখানে কনসিডার করা হবে না। এখানে বলা রয়েছে no document other than the list mentioned at the above shall be submitted. তো তোমাদের যে এখানে তোমাদের ডি নাম্বার দেখতে পাচ্ছ, মানে উপরে যে ডকুমেন্ট লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ এই ডি নাম্বার চারটা যে লিস্ট রয়েছে এই চারটা লিস্টের ডকুমেন্টই শুধু তোমাদের কিন্তু আপলোড করতে হবে। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস এখানে। তারপরে তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে সিলেকশনটা হবে মানে সিলেকশন প্রসেসটা সেটা তোমরা আগে বলে দিলাম তোমাদের যে ন্যাপস বা ন্যাটসের পোর্টালে গিয়ে তোমরা আবেদন করতে হবে। আর আবেদনের পর তোমাদের সমস্ত যে কোয়ালিফিকেশন লিস্ট রয়েছে সেই লিস্টের উপর যে মেরিট লিস্ট তৈরি হবে, মানে যার কোয়ালিফিকেশন মার্কস বেশি রয়েছে সেই মার্কস বেসিসেই কিন্তু তোমাদের এখানে মেরিট লিস্টটা তৈরি হবে, সেই বেসিসেই তোমাদের এখানে রিক্রুট করা হবে। আর এখানে তোমাদের উপরে যে 2 নম্বর মানে যেটা আমি বললাম সেটাই। তো যাই হোক, এরপরে তোমাদের যে সিলেক্টেড ক্যান্ডিডেট রয়েছে বা ভ্যাকেন্সি যে অ্যাভেলেবিলিটি রয়েছে সেই বেসিসেই তোমাদের এখানে কিন্তু শর্ট লিস্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু অবশ্যই ইনফর্ম করে দেওয়া হবে থ্রু তোমাদের যে ইমেল আইডি রয়েছে, ফ্রম এই যে ইমেল আইডিটি রয়েছে এই ইমেল আইডির মাধ্যমে কিন্তু তোমাদের ইমেল নোটিফিকেশনটি সেটি সেন্ড করা হবে। আর সমস্ত যে ডকুমেন্টগুলো রয়েছে তোমাদের কিন্তু অবশ্যই অরিজিনাল কপিগুলো ক্যারি করতে হবে, মানে নিয়ে যেতে হবে ফার্দার যে ডকুমেন্ট ভেরিফিকেশন বা আদার্স যে প্রসেসগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করার জন্য। তো এখানে তোমাদের যে no physical and hard copy of document to be submitted at this point of time, তো তোমাদের কিন্তু কোনো রকমের হার্ড কপি বা ফিজিক্যাল কপি সেখানে সাবমিট করতে হবে না, সেটা কিন্তু ভেরিফাই করে তোমাদের দিয়ে দেওয়া হতে পারে। যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস, তোমরা নোটিফিকেশনটি অবশ্যই নিজেরা একবার ভেরিফাই করে নেবে। তো এরপরে তোমাদের যে জেনারেল ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারো। এখানে তেমন আর কিছু নেই। তোমাদের যে অ্যাপ্রেন্টিসশিপ পিরিয়ডটা রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ 1 ইয়ার্স এটা তোমাদের রয়েছে। আর তোমাদের কিন্তু এটা এক্সটেন্ড করা হবে না, সেটাই মেনলি বলা রয়েছে। আর এখানে তেমন তোমাদের কিছু নেই। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু অবশ্যই যে নেটসের বা ন্যাপসের পোর্টাল রয়েছে সেখানে আবেদন করে যে গুগল ফর্মটি রয়েছে সেটা সাবমিট করে অ্যাপ্লাইটি করতে পারো। আর এরপরে তোমাদের যে কমিউনিকেশন রয়েছে, যে কমিউনিকেশন উইথ rites, তো এখানে মেনলি তোমাদের বলা রয়েছে যে কোনো কোয়ারি যদি থেকে থাকে, মানে কোনো কিছু জানার যদি থেকে থাকে, যে এই যে ইমেল আইডিটি রয়েছে এই ইমেল আইডিতে তোমাদের যে কোয়ারিটি সেটি সেন্ড করতে হবে। আর এখানে তোমাদের যে ন্যাটস বা ন্যাপসের যে রেজিস্টার্ড আইডি বা নাম্বার রয়েছে সেটা, অ্যান্ড এর সাথে তোমাদের ফুল নেম অ্যান্ড তোমাদের যে কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে সেটা কিন্তু অবশ্যই এর সঙ্গে সাবমিট করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তোমরা নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। অ্যান্ড ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব আপডেটের সাথে।